চলতি বছরের প্রথমেই বাংলাদেশে বিদেশি বিনিয়োগে রেকর্ড প্রবৃদ্ধি দেখা গেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত নিট বিদেশি বিনিয়োগ এসেছে ৮৬ কোটি ৪৬ লাখ মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় ৭৬.৩১% এবং গত বছরের একই সময়ের তুলনায় ১১৪.৩১% বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এই সময়ের মধ্যে মোট ১৫৭ কোটি ৬১ লাখ ডলারের বিদেশি তহবিল দেশে এসেছে। এর মধ্যে ৭১ কোটি ১৫ লাখ ডলার বিভিন্ন খাতে, যেমন মুনাফা, আন্তঃকোম্পানি ঋণ পরিশোধ ইত্যাদি কারণে আবার বেরিয়ে গেছে। ফলে নিট বিনিয়োগ দাঁড়িয়েছে ৮৬ কোটি ৪৬ লাখ ডলারে। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের নেয়া বিভিন্ন নীতিগত সংস্কার ও সেবা সহজীকরণ উদ্যোগের কারণে বিদেশি বিনিয়োগ বেড়েছে। জমি বরাদ্দ, ওয়ান স্টপ সার্ভিস এবং অনুমোদন প্রক্রিয়া সহজ হওয়ায় বিনিয়োগে গতি এনেছে। তবে রাজনৈতিকস্থিতিশীলতা ও ভবিষ্যৎ অনিশ্চয়তা না থাকলে বিনিয়োগের পরিমাণ আরও বাড়তে পারত বলে মনে করছেন তারা। এদিকে বিদেশি ঋণের পরিমাণও কিছুটা বেড়েছে। মার্চ শেষে সরকারি ও বেসরকারি খাতে মোট বিদেশি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১০,৪৭৬ কোটি ডলার, যা আগের ডিসেম্বরের শেষে ছিল ১০,৩৭৪ কোটি ডলার। এর মধ্যে সরকারি খাতে ৮,৪৮৯ কোটি এবং বেসরকারি খাতে ১,৯৮৭ কোটি ডলার রয়েছে। তবে ভালো খবর হলো, রেমিট্যান্স ও বৈদেশিক ঋণের ইতিবাচক প্রবাহের কারণে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে জুনের শেষে দাঁড়ায় ৩১.৭২ বিলিয়ন ডলার, যা গত ২৮ মাসে সর্বোচ্চ রেকর্ড। যদিও এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বিল পরিশোধের পর চলতি সপ্তাহে তা কিছুটা কমে এসে ২৯.৫৩ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, বিনিয়োগ ও রিজার্ভের এই ইতিবাচক চিত্র ধরে রাখতে হলে রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল রাখা ও অর্থনৈতিক নীতিতে ধারাবাহিকতা বজায় রাখা জরুরি। তা না হলে বর্তমান অগ্রগতি হুমকির মুখে পড়তে পারে।